যথেষ্ট সময়। এর মধ্যে যদি না দিতে পারেন, আমি ইলিয়াসের সাথে কথা বলছি, কিন্তু আপনারা এটা না করতে পারলে আমি আর ইলিয়াস, আমাদের সেই সামর্থ্য নাই, কিন্তু আমাদের নিয়ত আছে, আমরা ওসিলা হইয়া জাতির পক্ষ থেকে শহীদ পরিবারের দায়িত্ব নেব, সব শহীদ পরিবারের। আমাদের বিশ্বাস আমাদের খোদা তাআলা রহম করবেন এবং একসাথে দেশবাসীকে আহ্বান জানাবো আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। জনগণ কলে দাঁড়াবে আমাদের পাশে, আমাদের আওয়াজ শুনে, আমাদের আহ্বান শুনে। ওইটুকু ভালোবাসা অর্জন করতে পারছি বলে মনে হয়। খোদা তাআলা রহম করবেন যেন আমরা এই কাজে কামিয়াব হইতে পারি। তখন কলে শহীদ পরিবার আপনাদের মুখে ভিক্ষার টাকা ছুঁড়ে ফেলে দিয়ে আসবে। যাই হোক, আজকের আলাপে আসি। আজকের আলাপ নতুন আইডিয়া নিয়া, যা দিয়া সমাজকে জাগায় তোলা যাবে। আমি এর মধ্যে বেশ কয়েকটা আইডিয়া দিছি, আমি জানি বাস্তবায়ন করবে না, তাও দেয়া বন্ধ করব না। আইডিয়াগুলো এমন কোনো বোমবাস্টিং আইডিয়া ছিল না, যা খুবই বাস্তবায়নযোগ্য ছিল। আপনারা তো দেখছেন, উপদেষ্টারা যদি এগুলা বাস্তবায়ন না করেন তাহলে বলে পাবলিকে অপদার্থ বলে ট্যাগ দিয়ে দিবে। আমি যে এমনি এমনি কই না ডায়াপার পরা অপদার্থ উপদেষ্টা মন্ডলী, সেটা যে আসলেই আমি ঠিক কথা কই সেটা পাবলিক বুঝে যাবে। সেই জন্য আমি দিয়ে যাব পরিকল্পনা। সরকারি উপদেষ্টারা পরিকল্পনাগুলো কাজে লাগান, যা দিচ্ছি কাজ করেন। পরিকল্পনা বাইর করা সহজ না, কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে হয়। বিনা পয়সায় পাইতেছেন তো তাই পাত্তা দিতেছেন না। আজকে দেশের জন্য দরকার শত শত out of the box idea. দেশের মানুষের কাজ দরকার, জীবন বদলে দেওয়ার মতো বিষয় দরকার, যা সমাজকে জাগায় তুলবে। এমন পরিকল্পনা নিতে হবে যেন সমাজে এটাকে সরাসরি প্রভাব পড়ে, কর্মসংস্থান হয়, একে অন্যের সাথে একটা সংযোগ আর সংহতি গড়ে ওঠে। এইভাবেই দেশ ঘুরে দাঁড়াইতে পারবে। কাজে ব্যস্ত হয়ে গেলে সমস্যা দূর হবে। নানা জায়গায় নানা সমস্যা হতেছে, অনৈক্যের দোষ দিচ্ছে, তাদের কাজ দিতে হবে তো মানুষকে। মানুষের জীবনের সংকট তো দূর হয় নাই, অনেক অনেক কাজ করতে হবে আমাদের সকলকে। আশা করি আইডিয়া জেনারেশনে আমি আমার কিঞ্চিত দক্ষতার প্রমাণ রাখতে পারছি। আমি তো আইডিয়া দেবই, এটা আমার পেশা, কিন্তু আপনারাও হাত লাগান, আইডিয়া দিয়ে চমকাই দেবেন সবাইকে। আর মাথায় রাখবেন, সরকার খুব বেশি সাহায্য করতে পারবে না টাকা কড়ি দিয়া। আজকে যে আইডিয়াগুলো দিয়ে আলাপ করব, এটা মূলত স্থানীয় সরকার মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের কাজ। পরিকল্পনায় যাওয়ার আগে কেন এই পরিকল্পনা, আর এই পরিকল্পনা আসলে কি ধরনের কাজ করবে, কোন কোন সমস্যার সমাধান করবে, সেটা আগে বলে নিই। এই পরিকল্পনা গুলা সবগুলো কমিউনিটি এনগেজমেন্ট বাড়াবে, মানে একে অন্যের সাথে সংযোগ, সমাজের সদস্যদের পারস্পরিক সংযোগ বাড়াবে, কর্মসংস্থান করবে, পরিচ্ছন্নতা বাড়াবে, পুষ্টি বাড়াবে, আর কমিউনিটির একটা রিসোর্স জেনারেট করবে। সেই রিসোর্সটা কি আমরা সেটা পরে দেখব। একটা না কয়েকটা কাজ একসাথে। কে করবে কাজটা? সিটি কর্পোরেশন বা পৌরসভা। পরিকল্পনায় যাওয়ার আগে আমরা দেখে নিই কেন কমিউনিটি এনগেজমেন্ট বাড়ানো দরকার।
খেয়াল করলে দেখবেন আমাদের দেশে সোশ্যাল ইন্টারাকশন বা সামাজিক যে পারস্পরিক যোগাযোগ জায়গা খুব অল্প। এটা মসজিদে হয়, তাও তো মসজিদে সবাই যায় না, জানাজায় হয়, বিয়া শাদী আকিকা এই সমস্ত জায়গায় সকালে হাঁটতে যান, এই সময় অনেকটা একটা সামাজিক সংযোগ হয়। মহিলারা বাচ্চাদেরকে স্কুলে বা কোচিং এ নিয়ে যাওয়ার সময় যে বসে থাকেন, ওই সময় একটা হয় সামাজিক সংযোগ। খেয়াল করলে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই বিনিময় বা এক্সচেঞ্জ হয় না, ফলে ছয়টা সুনির্দিষ্ট জিনিস আমরা অর্জন করতে পারি না। যেমন ধরেন তথ্যের আদান প্রদান, সম্পর্ক গঠনে সাহায্য করা, জ্ঞান এবং দক্ষতার ভাগাভাগি, অর্থনৈতিক বিনিময়, সংস্কৃতি বা ধারণার বিনিময় এবং সামাজিক সমস্যা সমাধানের ক্ষেত্র তৈরি করা, এই জিনিসগুলো হয় না। এর ফলে সমাজকে জাগায় তোলা যায় না সেইভাবে একসাথে। সামাজিক শক্তি বলে যে একটা জিনিস আছে যা পারস্পরিক এক্সচেঞ্জের মাধ্যমে গড়ে ওঠে, সেটার বেনিফিট আমরা নিতে পারি না। আমরা আজকের এই আইডিয়া জেনারেশনে পরিকল্পনা তৈরিতে এমন কিছু তৈরি করব যা এই সমস্যাটার মূলে গিয়ে একটা সমাধান আনবে। আসেন আল্লাহর নামে শুরু করি। এক নাম্বার পরিকল্পনা কমিউনিটি ভিত্তিক, মানে সমাজ ভিত্তিক পাবলিক ক্লথ ক্লিনিং সার্ভিস, মানে কাপড় ধোয়ার সার্ভিস, যেখানে লোকজন কম খরচে কাপড় ধোয়া এবং শুকানোর সুবিধা পাবে। আমি হিসেব করে দেখছি যে 40 থেকে 50 লাখ টাকা খরচা হবে 10টা হাই পাওয়ার ওয়াশিং মেশিন আর 3টা ড্রায়ার যদি থাকে একটা সেন্টারে। কিভাবে হবে এটা? পাবলিক প্রাইভেট পার্টনারশিপে, এটাকে বলা হয় PPP, তিনটা পি। এটা আবার কি? আসেন এটা বুঝে দেখি। এইটা রোমান সম্রাটদের আবিষ্কার। সরকার অনেক সময় টাকা থাকে না, তখন যৌথভাবে প্রাইভেট কোম্পানিগুলোর সাথে যৌথভাবে কিছু প্রকল্প গ্রহণ করে। তো এটা রোমান সম্রাটরা শুরু করে। ধরেন একটা ব্রিজ দরকার, সম্রাটের টাকা নাই বা রাজকোষের টাকা খরচা করবে না সে। সে বলতো ব্যবসায়ীদের যে এই তোমরা যে চাও এই ডিজাইন করে দিলাম, এই ডিজাইনে ব্রিজ তৈরি করতে পারো, 10 বছর এই রেটে টোল নিলে তোমার খরচা উঠে যাবে, আমি তোমাকে 20 বছর টোল তুলতে দেব, তারপরে এই ব্রিজের মালিকানা তুমি সম্রাটের হাতে তুলে দিবা। ব্যবসায়ী তার লাভ পাইলো, সরকার একটা সম্পদ পাইলো, মানুষের একটা সমস্যা মিটলো ইমিডিয়েটলি। এই প্রজেক্টগুলো হবে সবগুলো প্রাইভেট পাবলিক পার্টনারশিপে। জায়গা দিবে কমিউনিটি, সমাজ জায়গা দেবে, পৌরসভা দিবে পানি আর বিদ্যুৎ, কাপড় ধোয়ার ফি নেবে প্রাইভেট কোম্পানি যারা বিনিয়োগ করবে। একটা ওয়াশিং সাইকেল এবং একটা ড্রায়ার, মানে একটা ওয়াশিং মেশিনে যতগুলো কাপড় আপনি ঢুকাইতে পারবেন ততগুলা, এবং একটা ড্রাইং মেশিনে যতগুলো কাপড় আপনি ঢুকাইতে পারবেন, সেটা যদি 30 থেকে 50 টাকা হয় তাহলে সেটা সহনীয় হবে আমার হিসাবে। মেশিনের নাম্বার থাকবে, কাপড় মেশিনে ঢুকাই দিয়ে মেশিনের নির্দিষ্ট মেশিন নাম্বার চালুর জন্য নিজেই পেমেন্ট করতে পারবে এই সুইচ বক্সে, তাহলে মেশিন চালু হয়ে যাবে। ইনফ্যাক্ট এইভাবে কোনো লোক রাখারও দরকার নাই, তবে আমাদের সবাই এইভাবে মেশিন চালাইতে পারবে না, তাই একবার দুইজন রাখতে হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই শিফটে চলবে আর কি, মানে 16 ঘন্টা চলবে।
দুইজন এটা চালাইতে পারবে। লাভ কি হবে? পরিচ্ছন্ন পোশাক পরবে সবাই, কাপড় ধোয়ার খরচ কমবে, কাপড় ধোয়ার সময় বাঁচবে, কাপড় ধোয়ার অপেক্ষার সময় অন্য কাজ করতে পারবে, সে বসে বসে অনেক কাজ করতে পারবে, সে সেলাই করতে পারবে, সে উল বুনতে পারবে, নানা কিছু করতে পারবে, গল্প করতে পারবে। এটা একটা কমিউনিটি এনগেজমেন্টের জায়গা হবে, পারস্পরিক যোগাযোগের একটা জায়গা হবে। কাপড়ের স্থায়িত্ব বাড়বে, কিন্তু কাপড় শুকানোর জন্য দড়ি টানানোর দরকার পড়বে না, স্পেস বাঁচবে, কর্মসংস্থান হবে কিছু লোকের। এইটা পাইলট হিসেবে করা যায় কি ইউনিভার্সিটির হলগুলোতে, কারণ ইউনিভার্সিটি হলগুলো ছাত্রদের টাকা থাকে, ওরা এডুকেটেড, ওরা জানবে মেশিনপত্র কিভাবে চালাইতে হয় এবং ওদের কাপড় ধোয়ার দরকার পড়ে। তো এটা একটা আলাদা সুবিধা হবে ইউনিভার্সিটিগুলোতে আগে করলে। এই ছেলেমেয়েরা কমিউনিটিতে যায় এই কাজ কিভাবে হয়েছে সে জ্ঞান কাজে লাগাইতে পারবে, ট্রেন করতে পারবে মানুষকে যে এটা এইভাবে ইউজ করতে হয়। আর কি পরিকল্পনা? দ্বিতীয় পরিকল্পনা, কমিউনিটি কিচেন শেয়ারিং সার্ভিস। মানে কমিউনিটির মধ্যে যারা রান্নার জায়গা পায় না বা ছোট খাবারের ব্যবসা করতে চায় তাদের জন্য শেয়ার্ড কিচেনের ব্যবস্থা। একইভাবে মানে সবাই মিলে শেয়ার করবে এরকম কিছু, একইভাবে জায়গা দেবে কমিউনিটি, ইলেকট্রিসিটি গ্যাস দেবে পৌরসভা, প্রাইভেট পাবলিক পার্টনারশিপে হবে, একেবারে মডার্ন কিচেন হবে, অনেকগুলো চুলা থাকবে, সার সার কইরা ধোয়ার জায়গা থাকবে, এমনকি বাসনপত্র ধোয়ারও জায়গা থাকবে। কিচেন ব্যবহার করা শিখাই দেবে, দলে দলে এসে রান্না করবে, খাবার আর পুষ্টি নিয়ে আলাদা ক্লাসের ব্যবস্থা থাকবে, কুকিং ক্লাস হবে ছাত্রছাত্রীদের জন্য, তারা উৎসব করে রান্না শিখবে এসে দলে বেঁধে। কয়েকটা পরিবার চাইলে একসাথে রান্না করতে পারে, তাদের কিন্তু একসাথে রান্না করলে কিন্তু খরচা কমে, একটা বরকত বাড়ে, পুষ্টিকর এবং পরিচ্ছন্ন রান্না হবে, দ্রুত রান্না হবে, খরচা কমবে, কমিউনিটি এনগেজমেন্ট হবে। 3 নাম্বার আইডিয়া, এই যে আমরা যে বর্জ্য তৈরি করি, যেগুলো ফেলাই দিই, এইগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো দামি জিনিস, এবং এই বর্জ্যের মালিক কিন্তু আপনার কমিউনিটি। এই বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের আমরা একটা পরিকল্পনা করতে পারি। কমিউনিটির যে কঠিন বর্জ্য, যেমন রান্নার বর্জ্য, জৈব বর্জ্য মানে হাগামতা ইত্যাদি, এবং কিছু অজৈব বর্জ্য, এগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন করা এবং পরিবেশ বান্ধব কম্পোস্ট সার তৈরি করে একটা সার্কুলার ইকোনমি প্রতিষ্ঠা করতে পারি। মানে আমি বর্জ্য তৈরি করলাম, সেটা দিয়ে আমি বিদ্যুৎ তৈরি করলাম, সেটা দিয়ে কম্পোস্ট সার তৈরি করলাম, মানে একইভাবে ঘুরতে থাকলো, আবার ওইখান থেকে বিদ্যুৎ, আবার ওইখান থেকে বর্জ্য, আবার ওইখান থেকে কম্পোস্ট সার, এটা চলতে থাকবে। এটাকে বলা হয় সার্কুলার ইকোনমি। প্রত্যেকটা বাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বর্জ্য আলাদা কইরা জৈব এবং অজৈব সংগ্রহ করা হবে। কাঁচ, প্লাস্টিক এবং ধাতু এগুলো পুনর্ব্যবহারের জন্য আলাদা করা হবে, রিসাইকেল করার জন্য। একটা বায়োগ্যাস প্ল্যান্ট থাকবে, জৈব বর্জ্য দিয়ে বায়োগ্যাস তৈরি হবে। আর একটা কম্পোস্টিং ইউনিট থাকবে, মানে যেখানে সার তৈরি হবে, জৈব সার। বায়োগ্যাস উৎপাদনের পরে যে স্লারি বলে যেটা থেকে যায়, সেটা দিয়ে উন্নত মানের কম্পোস্ট সার তৈরি করা যাবে। তো এই কমিউনিটিতে যে ঘর বাড়ি আছে, স্ট্রিট লাইট আছে, ওইগুলো ওই বিদ্যুৎ দিয়ে সরবরাহ করা যাবে মাইক্রোগ্রিডে। এই প্রকল্প থেকে সম্ভাব্য বিদ্যুৎ উৎপাদন কত হইতে পারে আমি একটা হিসাব করছি, এই হিসাবটা হয়তো একটু ভুলভাল থাকতে পারে, বাট একটা ধারণা নেওয়ার জন্য আমি হিসাব করছি আর কি। আসলে হিসাবটা দেখি। ধরেন একটা কমিউনিটি যদি আমরা ধরি 500 পরিবারের প্রত্যেক দিন 1 টন জৈব বর্জ্য উৎপাদন করে। 1 টন জৈব বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন হয় 100 কিউবিক মিটার। 100 কিউবিক মিটার বায়োগ্যাস থেকে প্রায় 200 কিলোওয়াট প্রত্যেক ঘন্টায় তৈরি হইতে পারে। 500 পরিবার দৈনিক বিদ্যুতের চাহিদা গড়ে পার ঘন্টায় 250 কিলোওয়াট হইলে 80% চাহিদা পূরণ করা সম্ভব এই বায়োগ্যাস দিয়ে। সে যেটা হাঁকবে মুতবে সেটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যাবে 80%। তো কর্মসংস্থান হবে। যেমন ধরেন বর্জ্য সংগ্রহ এবং পৃথকীকরণে 10 থেকে 15 জন লাগাইতে পারবো, বায়োগ্যাস প্ল্যান্ট পরিচালনায় 5 থেকে 7 জন, কম্পোস্টিং ইউনিটে 3 থেকে 5 জন, মার্কেটিং এবং প্রশাসনিক কাজে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে 5 থেকে 8 জন। মোট কর্মসংস্থান হবে 20 থেকে 30 জন। মানে একটা কমিউনিটিতে 500 পরিবারের 20-30 জনকে আমি চাকরি দিয়ে দিতে পারবো এই প্রকল্পে। আর এই যে বায়োগ্যাস প্ল্যান্ট, এইখান থেকে প্রত্যেক দিন গড়ে আধা টন জৈব স্লারি পাওয়া যাবে। এই স্লারিকে প্রক্রিয়াজাত করে প্রত্যেক মাসে 15 টন কম্পোস্ট সার উৎপাদন করা যাবে। প্রচুর দাম কিন্তু 15 টন সার, কম্পোস্ট সার, জৈব সার। স্থানীয় কৃষিখাতের জন্য এটা সার বিক্রি করা যাবে এবং দেখা যাবে যে বাকি 20% বিদ্যুৎ, এই 20% বিদ্যুৎ এই জৈব সারের খরচ থেকেই চলে আসবে, আরো কিছু আলাদা থাকবে, এক্সট্রা থেকে যাবে টাকা পয়সা। তো এতে কি সুবিধা? একটা বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি হবে, জমির নিচে বর্জ্য জমার হার কমবে এবং এই যে গ্রিন হাউস গ্যাস যেটা বাইরে তাপমাত্রা বাইরে যাইতেছে পৃথিবীর, সেটা নিঃসরণ কমবে। স্থানীয়ভাবে বিদ্যুৎ উৎপাদন হবে পুরাটাই, কম্পোস্ট সারের মাধ্যমে অতিরিক্ত আয় হবে। এই কমিউনিটি আসলে বিদ্যুৎ খরচা লাগবেই না, কারণ ওই যে বললাম যে বাকি 20% বিদ্যুতের চাহিদা কম্পোস্ট বেসে করা যাবে, কর্মসংস্থান হবে, কমিউনিটির মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা একটা সচেতনতা হবে। এই প্রকল্প জাতিসংঘের সাহায্য পাবে, কারণ এইটা এসডিজি গোলের সাথে সংযোগ আছে। জানেন তো, জাতিসংঘের একটা টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা আছে যা সব দেশ অর্জন করার জন্য কাজ করতেছে, সেই লক্ষ্য পূরণ করবে। আর একটু বুঝে নিই এটা আসলে কি। এইটা জাতিসংঘ 17টা টেকসই উন্নয়নের লক্ষ্য নিচ্ছে 2015 সালে এবং 2030 সালের মধ্যে এইটা অর্জনের পরিকল্পনা করেছে। আমাদের হাতে মাত্র 5 বছর সময় আছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে সারা বিশ্বে যে চ্যালেঞ্জ মোকাবেলা করতেছে মানুষজন, তার একটা টেকসই সমতা ভিত্তিক, সাম্য ভিত্তিক এবং উন্নত পৃথিবী গড়ে তোলা। এগুলো খুব ভালো ভালো জিনিস কিন্তু, যেমন দারিদ্র্য বিমোচন, চরম দারিদ্র্য দূর করা, ক্ষুধামুক্ত পৃথিবী করা, খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিশ্চিত করা। আমরা কিন্তু কমিউনিটি কিচেন করে একটা খাদ্য নিরাপত্তারও কিছু অংশ করতে পারবো। স্বাস্থ্য কল্যাণ, শিক্ষা, গুণগত শিক্ষা এবং মানসম্মত শিক্ষা প্রদান করা, নারী পুরুষের সমতা প্রতিষ্ঠা করা, নিরাপদ পানি এবং স্যানিটেশনের ব্যবস্থা করা, স্বল্প খরচে পরিচ্ছন্ন জ্বালানি পাওয়া, যেটা আমরা এটা দিয়ে করবো আর কি, এই জ্বালানি দিয়ে এটা দিয়ে করব, সবার জন্য উন্নত কর্মসংস্থান, টেকসই শিল্পায়ন এবং এই ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন, মানে রাস্তা, ব্রিজ, এগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। দেশ এবং সমাজে বৈষম্য কমানো, বৈষম্য কমানো তো আমাদের জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল। বাসযোগ্য এবং পরিবেশ বান্ধব শহর, এটাও আমরা করতে পারবো এই যে বর্জ্য ব্যবস্থাপনা দিয়া। প্রাকৃতিক সম্পদের দক্ষ ব্যবহার, আমরা প্রাকৃতিক সম্পদের দক্ষ ব্যবহার করতে পারতেছি। গ্রিন হাউস গ্যাস নির্গমন করানো, আমরা কিন্তু এই যে বর্জ্য ব্যবস্থাপনা করে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমাতে পারতেছি। সমুদ্রের যে সম্পদ সেটাকে সংরক্ষণ করা, স্থলে যে জীব বৈচিত্র্য আছে, বন জীব বৈচিত্র্য, এটা সংরক্ষণ করা, একটা শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। সমাজে তখন শান্তি থাকবে যখন সমাজে কর্মসংস্থান থাকবে, যুবকদের কাজ থাকবে এবং বৈশ্বিক অংশীদারিত্বের মাধ্যমে এই লক্ষ্য অর্জন। তো আমরা তো দেখলাম যে এই লক্ষ্যগুলো বিশ্বের দারিদ্র্য, ক্ষুধা, অসমতা, পরিবেশগত সমস্যার সমাধান দিতে বিভিন্ন দিক থেকে কাজ করে। তাহলে আমরা দেখলাম যে পরিকল্পনাগুলো এসডিজি গোল বা জাতিসংঘের যে টেকসই উন্নয়ন পরিকল্পনার যে লক্ষ্য, যেটা 2030 সালের মধ্যে আমাদের অর্জন করতে হবে, সেটার অনেকগুলো এইগুলো অর্জন করে ফেলে। তো এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ লাগবে, তাই না? কিন্তু এই ধরনের প্রকল্পে ইউরোপ থেকে প্রচুর বিনিয়োগ আনা যাবে। যদি কেউ 60% বিনিয়োগ করতে পারেন, বিশেষ করে এই বর্জ্য ব্যবস্থাপনায়, তাহলে বাকি 40% বিনিয়োগ ইউরোপ থেকে করায় দেওয়া সম্ভব। প্রফেসর ইউনূস জানেন কোথায় থেকে পাওয়া যাবে। ওনার টাইম না হলে আমি নিজে এটা জোগাড় করে দেওয়ার দায়িত্ব নিতে পারি, গ্যারান্টি দিচ্ছি। যদিও জানি ওনারা আমার দিবেন না দায়িত্ব, কারণ আমার নাকি ম্যানেজ করা যায় না। ম্যানেজ করা যায় না মানে আমার মাথা গরম, আমি গালাগালি করি, আমি অশিক্ষিত, আমি বগুড়া ভাষায় কথা বলি, হ্যাঁ, আমি ফটো ফটো করে ইংরেজি করতে পারি না। আমি আনম্যানেজেবল। তো যে গরু দুধ দেয় তার যেটা লাথি খেলে সমস্যা কি, অসুবিধা আছে তো নিজেরা করেন, আমার সাহায্য না চাইলে তাও করেন নিজেরা। বাংলাদেশকে এক বছরের মধ্যে আকাশে তুলে
বলছেন, চলুন আমরা জেনে আসি। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুধবার 6 নভেম্বর রাতে তার নিজের ফেসবুক পোস্টে অভিনন্দন জানান তিনি। তারেক রহমান বলেন, নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প তার নির্বাচনী বিজয়ের জন্য অভিনন্দন। আমরা আমাদের দুই দেশের মধ্যে শক্তিশালী সম্পর্ক এবং সহযোগিতার ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। তিনি আরও বলেন, এ বিজয় আমেরিকার শক্তিশালী গণতান্ত্রিক প্রতিক্রিয়াগুলোকে প্রদর্শন করে। বাংলাদেশের মানুষ নিজেদের স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিয়ে এগিয়ে যেতে এবং গণতান্ত্রিক মূল্যবোধ ও মৌলিক স্বাধীনতার প্রতি আমাদের অঙ্গীকার দৃঢ় করতে আগ্রহী। উল্লেখ্য, 4 বছর পর আবারও মার্কিন মসনদে ফিরছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। দেশটিকে প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকটোরাল কলেজের ম্যাজিক ফিগার করেছেন তিনি। ফলে পুনরায় মার্কিন মসনদে বসতে যাচ্ছেন ট্রাম্প।
মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। সেখানে দেখা গেছে, বাংলাদেশের স্থানীয় সময় বুধবার বিকেলে ম্যাজিক ফিগার পার করেন ট্রাম্প। তিনি এখন পর্যন্ত ইলেকটোরাল কলেজের 276টিতে জয় পেয়েছেন, যেখানে নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য 270টি কলেজের প্রয়োজন পড়ে। ট্রাম্প নির্বাচনে গতবার পরাজিত হয়েছিলেন, এরপর এবারের নির্বাচনে আবার তিনি জয় পেয়েছেন। তিনি এর মাধ্যমে দেশটিতে সেই ইতিহাসের পুনরাবৃত্তি
আপনি যে কয়েক কোটি কয়েকশো কোটি টাকা নিতে চান, ওয়ার্ল্ড ব্যাংক আপনাকে সেই কয়েকশো কোটি টাকা ঋণ দিবে বাংলাদেশের। কিন্তু কেন এই সহযোগিতা করতে চাইছে ওয়ার্ল্ড ব্যাংক? কি মনে হচ্ছে আপনাদের? তাদের স্বার্থ ছাড়া কি তারা এখানে আসে? প্রিয় দর্শক শ্রোতা,
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হচ্ছে? বাংলাদেশকে ঋণ দিতে চাই দরিদ্র দেশগুলোর জন্য ঋণ সহায়তা ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক। প্রতিষ্ঠানটি জানিয়েছে, দরিদ্র দেশগুলোকে $100 বিলিয়ন ঋণ সহায়তা দেওয়া হবে। শুক্রবার 6 ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বিশ্বব্যাংকের এক মুখপাত্র এএফপিকে জানান, দরিদ্র ও বিপদাপন্ন দেশগুলোকে $100 বিলিয়ন অনুদান ও ঋণ সহায়তা দেয়া হবে। ঋণ এবং অনুদানের জন্য প্রতিষ্ঠানটি ইতিমধ্যে প্রায় $24 বিলিয়ন সংগ্রহ করেছে। তিনি বলেন, গত 3 বছর তহবিল সংগ্রহের প্রতিশ্রুতিকৃত প্রায় 23.5 বিলিয়ন থেকে সামান্য বৃদ্ধি করা দাতা দেশগুলো ব্যাংকের বেয়াতি ঋণ পরিশোধের জন্য $23.7 বিলিয়ন করার প্রতিশ্রুতি দিয়েছে। এটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডি নামে পরিচিত। প্রতিবেদনে বলা হয়েছে, এই ঋণ 2021 সাল থেকে $93 বিলিয়ন, এবার তো সামান্য বাড়িয়েছে $100 বিলিয়ন করা হয়েছে। আইডি প্রধানত বিশ্বের 88টি দরিদ্রতম দেশকে অনুদান সহায়তা দিয়ে থাকে। এ খাতে কোভিড-19-এর প্রভাবে অর্থনৈতিক ক্ষতি থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন অন্তর্ভুক্ত রয়েছে। বিশ্বব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ কার্যক্রম আইডি। এ প্রকল্পে যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্য, জার্মানি সহ ইউরোপীয় বেশ খাতে 4 বিলিয়ন অর্থায়নের ঘোষণা দিয়েছে।
এছাড়া নরওয়ে এবং স্পেন সহ বিভিন্ন দেশও অর্থায়ন উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। প্রিয় দর্শক শ্রোতা,
বাহিনী কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি বলেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী দিনরাত পরিশ্রম করছে। রোববার ১ ডিসেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যর সংবর্ধনা ও সেনাবাহিনীর শান্তিকালীন পদক প্রদান অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। সেনাপ্রধান বলেন, আমরা যেন দেশ জাতিকে একটি ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি। দেশের যে পরিস্থিতি চলছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করছি। অনুষ্ঠানে সেনাপ্রধান খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, সেনা সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের সঙ্গে কুশলাদি বিনিময় করেন ও ২০২৩-২৪ অর্থ বছরে শান্তিকালীন সময় বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ ৫ জনকে সেনাবাহিনী পদক, এসবিপি ৫ জনকে অসামান্য সেবা পদক ও এসপিও ১৮ জনকে বিশিষ্ট সেবা পদক বিএসপি পরিয়ে দেন। এর আগে অনুষ্ঠানের শুরুতে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যের মহান মুক্তিযুদ্ধকালীন বীরত্বগাথা এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যদের প্রশংসনীয় কর্মকাণ্ডের সারসংক্ষেপ তুলে ধরা হয়। প্রসঙ্গত, দেশের স্বাধীনতা সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের অবদানকে চিরস্মরণীয় করে রাখতে প্রতি বছর সেনা সদর ও
শুনেছি আমাকে মেরে ফেলা হবে অথবা গ্রেফতার করবে। ৪ তারিখ সন্ধ্যার পর অনলাইন অ্যাক্টিভিস্টের একটি প্রোগ্রামে অংশ নিয়েছে, যেটার ভিডিও আপনারা দেখেছেন। আমাকে সবাই বলছে পালিয়ে যেতে, আমি আবার মোস্তফা মামুনের বাসায় চলে যাই। এখন আপনারা বলেন, সব কিছুর তো একটা সীমা আছে। এ সময় উদাহরণ দিয়ে তিনি